আমার নাম জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
হ্যাঁ, বাসা রতিনাথপুর।
আপনার বাসা কোথায় তাহলে? রতিনাথপুর গ্রাম, দিনাজপুর জেলা, সদর থানা, দেশ বাংলাদেশ।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আপনার কি দুই চোখের সমস্যা?
দু চোখে দেখা যায়।
মানে কি হয়েছিল এটা চোখে?
এই চেংড়ারা গুলাল ফেলা না, গুলালে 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 ফেলে, এটা এটার জন্য এটা নষ্ট।
প্রথমে কোনটা চোখে দেখি, চোখ দুইটা দেখি।
বাম চোখটা
এক আপনি কি আমাকে একদমই দেখতেছেন না?
একদম নাই, বন্ধ হয়ে গেছে না, নিন্দেই না আছে, কিছু না নাই, বসে গেছে লাগে।
চলাফেরা কিভাবে করেন?
এই যে লাঠির দ্বারা চালায় আল্লাহ, এইটার দ্বারা চালায়। হ্যাঁ, এইটা আইলে এই জমিন বাড়িতে এই ঘাস কাটিয়ে আনি এই অবস্থা
মানে জমিন বাড়ি যায় ঘাস কাটে নিয়ে আসেন, অসুবিধা হয় না?
না, দেখা তো পাবে না। ঠেং দিয়ে হাসতে দেখি দেখিতে ঘাস কাটিয়ে
আপনি আমাকে একদমই দেখতেছেন না,
একদম নাই, জিরো, কিছুই না, নাই চোখে না, কিভাবে দেখিব
চলাফেরার কোনো অসুবিধা হয়?
না। আল্লাহ চালা এইভাবে লাঠি লাঠির দ্বারা চালায় আল্লাহ
উপরওয়ালার কাছে কোনো অভিযোগ আছে আপনার?
না, আল্লাহ যিনি চালাতে লাখো লাখো শুকুর।
এই আপনার পরিবারে কে কে আছে?
বাপ আছে, ভাই আছে, ভাইয়ের বউরা আছে, মা নাই, বউ নাই না।
আপনার বউ নাই? বিয়ে শাদী কি হয়েছিল এর আগে?
বিয়া শাদি হয়েছিল, ভালো থাকতে যান, চোখ বন্ধ হয়ে গেছে, বউ চলে গেছে,
মানে চোখ অন্ধ হওয়ার পর থেকে
বউ পালিয়েছে।
বউ চলে গেছে। এইটা আপনার চোখগুলোর সমস্যা যে হয়েছে, এগুলো কবে হয়েছিল আপনার মনে আছে?
এই পনেরো বছর পড়ে এই হ্যাঁ।
পনেরো বছর থেকে আপনি অন্ধ। এখন আপনি মূলত করেন কি?
এখন আমি বর্তমানে জামাতত বেড়াই, নামাজ কালাম পড়ি, আর ওই ছাগল আসলো কাইলে বেশি দিছি, ওই ঘাস কাটিয়ে আনি বসে বসে খেলেই দিই।
কয়টা ছাগল ছিল?
দুটা ছাগল আসলো বেশি দিছি কালকে।
আপনার খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া ভাইয়ের বউ রান্ধে বাড়ি খেলে
কোনো অসুবিধা হয় না? এলাকার লোকজন কিরাম ভালোবাসে?
দে, মোটামুটি জামাতে যাইলে কেউ টাকা পয়সা দেয়, এমনি নাস্তা পানি খেলে আল্লাহ চালায়।
এলাকার লোক ভালোবাসে।
হ্যাঁ, জামাতে যাওয়ার সময় লোক টাকা দেয়, যা হারা তো যাবা না, দশ বিশ একশো পঞ্চাশ টাকা যা দিবেন।
হুম। আপনি চিল্লা চল্লিশ দিন কত কয়বার দিছেন?
হ্যাঁ, চার মাসে হয়েছে,
হুম, মানে চল্লিশ দিন কয়বার দিছেন?
চল্লিশ দিন এগারো বেলা হয়েছে, চল্লিশ দিন করে।
এগারো বার চল্লিশ দিন চিল্লা দিছেন।
হ্যাঁ, আর এক চার মাস হয়েছে একসাথে,
চার মাস, চার মাস কতদিন দিছেন? কয়বার দিছেন?
চার মাস এক বেলা
একবার। সাল দিছিলেন এক সাল।
না সারলে
আর তিন দিনিয়া জামাত কি প্রতি মাসে যান?
তিন দিনই। হ্যাঁ, প্রতি মাসে হয় হিসাব।
প্রতি মাসে মাসে যান।
ও মাঝে সাঝে যায়, কাজা যায়,
তাই এখন বাজারে কি করতে আসছেন আপনি?
আইছি বেড়াবা আইছি এখন আসর নামাজে না পড়বো, বেড়া বেড়াচ্ছি চা পানি খামো।
আপনার দুইটা চোখের সমস্যা, আপনার কোনো অভিযোগ নেই আল্লাহর কাছে, তারপরে শুকরিয়া আদায় করতে।
না না, চালাতে তো আল্লাহ তুই চালাতে এইটা লাগা লাগে, মোর মতো মানে মেলা বিছানা মাটি পড়ি আছে, আল্লাহ তোমাকে চালাতে এইটা লাগা লাগে।
আপনার ভাই ভাবি যারা খাওয়ায় আপনার টাকা পয়সা চায় আপনার কাছে?
না না,
কোনো কিছু চায় না। আপনার
মুই বাড়িতেও ভাই ঘরতেও টাকা পয়সা নাও না, মোরোটাও ওরা চায় না। মুই দি ছাগল খাইছি বুঝো প্রতিবন্ধী টাকা মোটর না। মুই ভাত আন ভাত আন দেখিলে মুই সন্ন্যাও খরচ না, মোক ভাই রাজমিস্ত্রির হেড মিস্ত্রি হয়।
আপনি সরকার থেকে কি কি অনুদান পান?
আমি ওই প্রতিবন্ধীর পয়সা ছাড়া আর কিছু পাই না,
কিছু পান না?
কিছু দেয় না। এইদিক চাউলের কাঠ টাট আছে দেয়, একবেলা দেয়। আমার প্রতিবন্ধীর ভাতা করে দিয়েছিল যখন এই ফকিরুদ্দিন আসলো, ফকিরুদ্দিনের আমল হয়েছে, কিন্তু ওই কাঠ আমার হতল না, ওই লতিবা নেবা নিয়ে আসলো, আর এই ফজল নাম্বারে ওই চেয়ারম্যান সব ডাকি পেটেছিল, তেমন লাগে গেছে না যাইতে করে দিছে।
হুম, করে দিছে। যাই হোক, আমি যে পাঁচ ছয় মিনিট আপনার সঙ্গে কথা বললাম, রাগ করলেন আপনি?
না না না, কেন রাখ করুম?
তাহলে উপরওয়ালার কাছে কোনো অভিযোগ নাই?
না না, আল্লাহ সালাতে এটা লেখা লেখা শুরু।
সবাই এলাকার লোক ভালোবাসে। তো আপনি বাজারে আসছিলেন চা পানি খাওয়ার জন্য, তো আমি খাওয়াইলে খাবেন আপনি চা পানি?
কোনো না জামাতে যাওয়ার সময় দে টাকা পয়সা দে, এলাকার লোক দে, কথা মুই যাওয়া পার না, নিয়ে একশো টাকা নিয়ে পঞ্চাশ টাকা নিয়ে দে।
তো মুরব্বী, আমি এক কাজ করি, আপনাকে আমি টাকা দিয়ে আপনি খাইয়েন, ঠিক আছে না?
আচ্ছা
তো এই টাকাটা রাখেন, এই এইখানে এই টাকাটা রাখেন আপনি, এটা একশো টাকা নোট, এটা আপনি নাস্তা খাবেন কিন্তু, আমার জন্য দোয়া করিয়েন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফিরে মানে
ঠিক আছে, দেখা হবে অন্য কোনো একদিন, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে আমরা চলে যাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।